হায় আল্লাহ, গণভবনের এক একটা পণ্য পাবলিক সেই গণভবন থেকে নিয়ে হেঁটে হেঁটে চলে আসছে এত দূরে। দেখি এই বাচ্চাটা কি আনছে, মনে হয় একটা চেয়ার নিয়ে আসছে, সবাই দেখতেছে, আমরাও একটু দেখি। এটা কিসের? কিসের? বিচারপতি, বিচারপতি লয়ে পড়ছো মিয়া, তোর মিয়া। হ্যাঁ হ্যাঁ, কয় কি মিয়া, তুমি বিচারপতিটা লয়ে পড়বাই লেগা। তুমি এটা কি আনছো? হায় হায় রে, ছাতা লয়ে পড়ছে। এটি কই আনছো? রাষ্ট্রপতি। আরে রাষ্ট্রপতি, হায় আল্লাহ। ওরে ঘুরা ঘুরা কি আনছো এটি? কি এটা? দেখি দেখি।
ঘুরা ঘুরা
ঘুরা ছবি দেখি দেখি দেখি। কি ছবি এটা? কইতে গণভবন। রাষ্ট্রীয় সম্পদ চুরি করতেছে, তার মানে তারা তো দেশটা চুরি করে ফেলাবি, তখন তো দেশ দিলে তো দেশও থাকবো না। হায় আল্লাহ, তো ও এটা কি আনছো রে ভাই? এটা কি, এটা কি? আরে শেখ হাসিনা কারা কেমন? হ্যাঁ, যতটুকু উৎসাহ পাচ্ছি তার চেয়ে বেশি আবার ক্ষতিগ্রস্ত হচ্ছি। সময়টা কেমন বুঝতে পারছি না। গণভবন হোক আর যে ভবনই হোক, এই যে এভাবে, এই যে এটা কোনো উৎসাহ ইয়ের বিষয়? কারণ এটা সরকারি জিনিস নাকি? সরকার পরিবর্তন হলে পরবর্তী সরকার কারা হবে, তাদের কি এগুলি কাজে লাগবে না, নাকি সরকার সব নিয়ে যাবে? এটা নেহাত বোকামি, এছাড়া কিছু না। এটা কোনো কাজ ভাই বলেন তো? সরকার পল্টি খেয়েছে, সরকার পরবর্তী প্রজন্ম কারা হবে? এই যদি হয় তাদের অবস্থা, চিত্র বলো, যা পাইছে সব নিয়ে এসে একেবারে লজ্জাজনক এগুলি, একেবারে লজ্জাজনক। চেয়ার টেবিল কিছুই বাকি রাখে নাই, গাছটা পর্যন্ত নিয়ে আসছে। দেখো একটা মগ, বিচারপতি কাপ, বিচারপতি খাইতে ভাই, সত্যি কথা। এই যে গণভবন, হায় রে। এই ভাই, গণভবন থেকে সব বিচারপতির কাপ, সুপ্রিম কোর্টের। এই ভাই, এ তো মুসিবত ভাই। এ আল্লাহ, এটা কোনো উল্লাস?
হায় আল্লাহ, এটা কোনো কথা না, এটা আমি পজিটিভলি দেখলাম না, অন্তত এটা আমি পজিটিভলি দেখলাম না। এই বিষয়টাকে আমি আসলে নিন্দার চোখে দেখলাম। যতটা বিজয় উল্লাস দেখতে পাচ্ছি, এটা যতটুকু প্রশান্তি দিয়েছিল, বেশি কষ্ট দিলে এই যে সব কি বলে, দেশের সম্পদ নষ্ট করার কথা, দেশের সম্পদ নষ্ট করে মোটেও কামনা করি না এটা। গণভবন খাইছো না? খুব মজা, গণভবন খাইছো। এই কি আনছো এগুলি, কি আনছো? সব লাইট টাইট খুলে লেগে পড়ছে। হ্যাঁ, ইন্নালিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কি নিছে? আরে ভাই সব লেগে পড়ছো তুমি, এটা কোনো কথা? আর কিছু পান নাই? কি লইছো রে এটা তুমি? বিশাল, হ্যাঁ জায়গা হয়েছে রিক্সায়। যদি এই হয়, এই দেশ এই জাতি কিভাবে ফিউচার গুনবে? এটা তো চোরের জাতি হিসেবে পরে গণ্য হবে, আল্লাহ রহম করুক। আর কিছু পায় নাই ফোনগুলি। এই ভাঙবো ভাঙবো। আরে এটা কি নিয়ে আইছো? গণভবন, গণভবনই নিয়ে পড়ছো। হায় আল্লাহ, জিতছেন না? আয় রে, এ কি করছে কত? কি নিয়ে আইছো এটা? কয়টা বাজে, কয়টা বাজে? কত? হায় আল্লাহ, এটা কি নিয়ে আইছেন, কি নিয়ে আইছেন দেখি। আল্লাহ দেখো, এটা কি রে ভাই? বই লাইট, বই লাইট।
হাসিনা সাজানো সংসার, হ্যাঁ, মুহূর্তের মধ্যে ভেঙ্গে চুরমার।
বলো। ও ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছোট ভাই দেখি কি বই? বিচারপতি ভবন থেকে আনছো? আহারে, বিচারপতির ভবন থেকে কি উল্লাস! এর কার সম্পদ, কিসের সম্পদ কেউ বুঝে না। এটা আমাদেরই সম্পদ রে ভাই, বলে লুইটা পুইটা নিয়ে লাভটা কি? নিয়ে তো ফালাই দিবারা নাকি? কার কি কামে লাগবে? এই যে বিচারপতির জিনিস, অমুকের জিনিস, সুপ্রিম কোর্টের জিনিস, এটা ওদের কোনো কাজ আসবে? ভাই পানি লন, পানি লন। কি আনছো ভাই?
চকলেট লইছেন আপনি, আমি হলে ওই ভাই, এটার মধ্যে কি আছে রে ভাই? হ্যাঁ, পুলিশের জিনিসপত্র। হ্যাঁ রে মিয়া, পাগল তোমরা। হ্যাঁ পাগল এলিয়াম নয়। সবাই কি ভিডিও করে আর আমি কি ভিডিও করি। বহুত খাইছে না, এবার তুমি খাও। কোনটা ধরবেন, লুঙ্গি নাকি বেয়ার? হ্যাঁ, যে কোনো একটা ধরেন। রে ভাই, এ রে ভাই, কি করছেন রে ভাই, কোটি টাকার সম্পদ। ও মামা,
পানি করতে নিয়ে এসো, করতে
গণভবন থেকে কি আল্লাহ,
বিচারপতির বাসভবন থেকে
পাগল হয়ে যাবো আজকে। কাহা সে লায়া ভাইয়া? চাষাটা? আরে চাষাটা কি মজা, এটা চাষার মিলে তাহলে একটা অধিকার আছে, চাষাটা আনছে, আর যারা আনছে এরা তো কইতে আনছে।
গাছ রয়েছে গণভবনের গাছ রয়েছে
আরে আরে গাছ, এই স্মৃতি সুবহানাল্লাহ। আয় রে বেটা, সব নিয়ে নিলি যা, ফ্যান পাইতো না। কি রে ভাই, ওরা ইসলামিক দেখে ইসলামিক বই আনছে। হায় আল্লাহ, কি বই রে ভাই, যা পাইছে। হায় আল্লাহ, এটা দেখি ইসলাম বই তো বই দেখি করে সাপোর্ট করে ভাই।
ভাই। আমি বলতে
আস্তাগফিরুল্লাহ। আলমারি নিয়ে পড়ছে। হায় রে, ড্রেসিং মেসিং সব খুলে লয়ে পড়ছে। কথাই দি নি নি ও এই তো জাদুঘরে রাখবো এগুলো, জাদুঘরে এই নিয়ে জাদুঘরে রাখো ভাই। আহা, খাটের একটা পায়া এটাও নিয়ে পড়ছে। কয়টা কোনো কথা? আরে কি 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 क्या काम पाएगा इसको? হ্যাঁ, কি গাছ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি রে ভাই, সিলিন্ডার মিলিন্ডার সব মুরগা মুরগা।
ভাই।
হায় আল্লাহ, খারাপ একটা ছবি তুলি তোমার মুরগির।
দাঁড়ো দাঁড়ো বাতি দাঁড়ো,
ওই পরে আবার তোমার মুরগি চোর করবো না তো? ওই তুমি তো মুরগি চোর হিসাবে পরে গণনা হয়ে যাবা, পরে মুরগি চোর হিসাবে ধরা পড়বা তুমি।
হ্যাঁ, এটা কি? কি এটা? ও, সার্ভারেরই। ওরে চেয়ার। ল্যাপ তোষক। জাতীয় ছিল পুলিশের। কিরে ভাই, এই কম্বল ছিল এখানে? বাবা, বেগুন আছে তোমার কাছে? বেগুন নাই তো? হ্যাঁ, আজকে আমরা সবাই রাজা, আজকে আমরা সবাই রাজা।
রাস্তাঘাটে কোনো মিডিয়া দেখতেছি না, দেখছেন? মিডিয়া দেখছেন?
না।
মিডিয়ার খোঁজ খবর নাই।
আমরা সবাই রাজা। কে কে এটা? আরে। কোত্থেকে আনলা? কি বই? পুলিশের বই দিয়ে তুমি কি করবা কও ভাই? হ্যাঁ, যার যেটা দরকার নাই। তোমার ছবিটা দেখি ভাইয়া।